নমস্কার, সবাই কেমন আছেন? Kolkata Meets Tokyo র আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি রোমানা, জাপান থেকে চলে এসেছি রূপার বাড়ি। আর এত সুন্দর সাজিয়েছে যে আমি সব বাদ দিয়ে প্রথমে ডেকোরেশনটার ভিডিও করা শুরু করেছি। প্রবেশদ্বারে এরকম সাত প্রদীপ দিয়ে খুব সুন্দর সাজানো রয়েছে। দুর্গাপুজোয় এসেছিলাম, তখন একরকম সাজিয়েছিল, আর আজকে দীপাবলি, আমাদের বাঙালিদের আলোর উৎসব। দুর্গাপুজো চলে যাওয়ার পর সবার মন একটু খারাপ হয়, পুজো তখন প্রায় শেষের দিকে, দিন গোনা হাতে কয়েকটা থাকে, কিন্তু দীপাবলি এসে মনটাকে আবার ভালো করে দেয়। এই যে কি সুন্দর সাজিয়েছে দেখেছেন? আর দিদি এসে পুজোটা সেরে নিচ্ছে। আর ঠিক সেই সুযোগে আমি রূপার সাজানোটাকে আরও সুন্দর করে ক্যামেরাবন্দি করে নিচ্ছি। আজকে সারা ভিডিওতেই কম বেশি রূপার সাজানোর এই ছোঁয়া আপনাদের চোখে পড়বে।
জায়গা ছোট না, বড় জায়গা হলে এইসব পুজোর জন্য পুজোরই জায়গা লাগে, কত তো জায়গা নেই।
হুম
পুরো মন্দির বানিয়ে ফেলেছে।
এটা তো মন্দিরই হয়ে গেছে তো, শুভ তো চলেই গেছে, এবার আমিও চলে যাবো, থাকবে ঠাকুরই আর বা জামা কাপড় বাসন।
হুম
খুব সুন্দর।
ঠাকুর মশাই
রূপা, রূপার বাড়ি, রূপা থাকবে বাইরে।
মা দুর্গা,
এখানে ঠাকুর থাকবে আর বাসন কোসন
হ্যাঁ, আর বাড়ি হবে ইনার, আর ইনার বাসন কোসন ছানাপোনা এই নিয়ে থাকবে।
আর জামা কাপড়।
একদম মা দুর্গা।
দেখো তো কি সুন্দর লাগে বসে থেকে, তোমার মন অন্যরকম যে আমি কেন বসে থাকি, আর এই কদিন আমার মোবাইলে কোনো আমার খবর নাই কেন। না
সে ঘরটিকেও যতটা সুন্দর করে সাজিয়েছে, সে নিজেও ততটা সুন্দর সেজেছে। আজকে রূপাকে খুব মিষ্টি দেখাচ্ছে। আর এই যে যত প্রদীপ সাজানো দেখছেন, এগুলো জাপানে পাওয়া যায় না। রূপা কিছুটা দেশের থেকে এনেছিল যখন ও গেছিল কলকাতা। আর এখন অনলাইনকে ধন্যবাদ জানাতে হয়। এখন অনলাইনে অনেক কিছু পাওয়া যায়। এই ঘর সাজানো সামগ্রীর থেকে শুরু করে প্রদীপ, ফুল, মালা, প্রচুর কিছু এখন অনলাইনে অ্যাভেলেবেল হয়ে যাওয়ায় আমাদের প্রবাসীদের অনেক সুবিধা হয়েছে। তবে জাপানের ঘর কিন্তু ইট বালি দিয়ে তৈরি না। যেহেতু জাপান ভূমিকম্প প্রবণ দেশ, তাই এখানে বাড়িঘর ভীষণ হালকাভাবে তৈরি করা হয়। বেশিরভাগটাই ভেতরের দিকে কাগজের কাজ করা থাকে, তার জন্য একটুখানি আগুনের ফুলকি একদম সব শেষ করে দেবে। তাই তো প্রদীপ ধরিয়ে সামনের থেকে সরে যাওয়ার উপায় নেই। এই যে এতগুলো প্রদীপ জ্বলছে, তাই এই ঘরের থেকে একটি পাও বাইরের দিকে দেওয়া যাবে না। যতক্ষণ এগুলো জ্বলবে ততক্ষণ ঘরের মধ্যেই থাকতে হবে। ঠিক বেরোনোর আগে নিভিয়ে দিতে হবে। ভীষণ সতর্কতার সাথে এখানে আগুনের ব্যবহারটা করতে হয়।
সকলকে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আলোর উৎসব, সকলের অমঙ্গলকে দূরে সরিয়ে মঙ্গলকে আহ্বান করা হচ্ছে। রূপা আজকে অলক্ষ্মীর পুজো করে লক্ষ্মীর আরাধনা করেছে। আজকে শুভ দীপাবলি সবাইকে জানাচ্ছি আমাদের তরফ থেকে।
আমি এখানে জল খাই, আমার জন্য এখন ওসব দরকার জল।
না, কে বলেছে তুমি করো না? হ্যাঁ
ও বাবা, আমি যে অকাজের লোক সে কথা সবাই বলে।
এ পিছনে ছবি লাগানো, আমি ভাবছি কি কেমন ক্যামেরা লাইভ ওখানে খুলছে, এবার ওখানে দেখা যাচ্ছে সবাই।
ও তাই, ওখানে তুমি দেখতে পাচ্ছ, তাহলে বুঝে গেছো এখানে আছে তাই।
কিছু তো কারো একটা ছবি না।
সরো
এই আমায় দাও।
ওই
না, একসাথে
এইটা সরাই দিই। কোনটা সরাবা?
খিচুড়ির তো সেই গন্ধ বেরিয়েছে।
আর হলো ইয়ে দিও,
হ্যাঁ সব আমি বানিয়েছি।
আচ্ছা এখন সবাই
ওই স্বাস্থ্য সচেতনতা আছে তো।
মিষ্টি কম হয়ে গেছে না?
তাই তো, এই করকমের মিষ্টি রূপা।
মিষ্টি বানিয়েছে কষ্ট করে, অ্যাপ্রিসিয়েট করো, তা না করে আবার বলে
এক দুই তিন চার বড় বড় মিষ্টি
আজকের কথা বলছি না, খাবে খাবে।
না, এখন এখন দেশে গিয়ে প্রচুর মিষ্টি
মিষ্টি
ওটা খুলে ওদি, ওটা খুলে দাও।
খাবো সেই ইচ্ছেটা কিন্তু আর থাকে না। এত মিষ্টি আমরা খাই, বা দিদি বলো রূপা বলো এত ভালো বানাই।
ওটাও সেম।
ওটা সে
ওই তো আরেক প্রকার আছে।
মিষ্টি অনেক আছে,
ওই যে এটাও আছে তো।
মিষ্টিগুলো সব এক জায়গায় রাখো।
আসলে দিওয়ালিতে যদি লাড্ডু না হয়।
হুম, দিয়ালির দিয়ালির ভুড়ি ভোজের আয়োজন।
ওরা কিন্তু তখন মানবে না, খাওয়া না খাও, এটা হচ্ছে আসল কথা।
এদিকে দাও, ওদিক
আর কি নেবো দিদি?
কি
গমি, এখানে গমি ফেলেছে।
তাই তো?
এই হচ্ছে আমাদের দিওয়ালির ভুড়ি ভোজের আয়োজন,
এই
আমাকে বলবো কি কি লাগবে সেগুলো নিয়ে আসবো।
বিশাল আয়োজন।
তুমি এদিকে আসো, আর কিছু লাগবে না, জন্য আর কিছু লাগবে না।
তুমি এসে বসো খাওয়ার। আরে ওখানে বসাই তো আমার আরো কষ্ট, দুদিকে পা ছড়িয়ে বসো।
আর এই যে আমরা সবাই এখন অপেক্ষা করছি কখন।
বাবা খিচুড়ির গন্ধে তো এবার মনে হচ্ছে দেশে আছি না, পুজোর প্যান্ডেলে।
আরে ওই ইয়ে তো তোমার এক কিলো ডালি এনেছিলাম, এই পুজোর জন্যই রাখা ছিল।
হুম, খিচুড়ি সেই একটা গন্ধ বেরিয়েছে কিন্তু
সোনামুসুর মুগ, সোনামুগ বলে তো,
আমরা কখন আমাদের প্লেটটা পাবো সেই আশায় রয়েছে।
না এই গন্ধটা পুজোর প্যান্ডেলেই বেরোয়। কি দেওয়া গো
ডাল ডাল ডালের জন্য বলে, ডালের
এই হ্যাঁ
এই যে রান্না করে ক্লান্ত হয়ে গেছে।
ও ডাল খাবে না।
আমি রান্না করে নিয়ে এসেছি ডাল, তুই খাবি না মানে খেতেই হবে।
দিদি এই যে ছোলার ডাল, নিরামিষ সবজি দিদি বানিয়ে এনেছে।
খাবো না বললে হবেই না।
টুকু? এটা চিকেন, চিকেনের ডাল, ওর মধ্যে চিকেন পেস্ট করা আছে।
আরে আজে বাজে কথা বলছে, পুজোর সময় কেউ
তোমার থেকে তোমার মেয়ের বুদ্ধি আছে, ওর হাসি শুনে বোঝা গেছে।
ও এখন কি আর ছোট আছে, তুমি যাই বলবে তাই বুঝে নেবে বলো।
এসব দেয় না। ও যে হাসিটা দিল তাতেই বোঝা গেছে যে তুমি ভুং ভাং বলছো, বুঝে গেছে।
এখন ওইটাকে বললে তাও হবে।
এই নাও, সতেরো দিয়ে সাইড করলাম। আগে আগে লক্ষ্মী, এই দাঁড়াও,
না না দেবো, ওখানে দেবো।
তুমি নাও, তুমি নাও।
আগে লক্ষ্মী,
আমি লক্ষ্মী,
সব মেয়ে মানেই লক্ষ্মী। একটা একটাই খুলে রাখি।
লক্ষ্মী চন্ডাল সব
ছেলেদেরকে লক্ষ্মী বলে, লক্ষ্মী ছেলে, এটা তার মানে কি?
আরে ওটা দু রকম আছে
ওইটা মেয়েদের সাথে তুলনা করে, মেয়েদের সাথে তুলনা,
হ্যাঁ না, মেয়ের মতো ছেলেগুলোকে বলে লক্ষ্মী,
না, লক্ষ্মী ছেলেও আছে, থাকবে না।
লক্ষ্মীর ছেলে।
লক্ষ্মীর ছেলে না,
লক্ষ্মী
লক্ষ্মী ছেলে বলে।
লক্ষ্মীর ছেলে না, লক্ষ্মী ছেলে।
সকাল।
কেমন হয়েছে দাদা
খুব সুন্দর,
ঠিক আছে, আমরা সব
আজকে সব রান্না বান্না?
হেভি টেস্টি।
খেতে বসেছি।
কেমন হয়েছে?
হুম হুম, এই তো বিপ্লব এসছে।
Review please.
খেতে বসে কথা বলতে নেই।
ও তাহলে তো কমে যাবে না, বলো ভালো লাগাটা।
অস্থির। না, রানা এসছে, আয়ুষ আসেনি, ডুব দিয়েছে দাদার মধ্যে।
সবার হাতে এখন প্লেট, সবাই খাওয়াই মনোযোগ দিয়েছে।
হুম,
ওই একটা মাত্র ওই যে সদস্য, সে ব্যস্ত অন্য কিছু নিয়ে।
এ ও তো আগের দিন
দীপাবলির দিনে আজকে রূপার বাড়িতে সবাই আমরা একসাথে হয়েছি। সারা পুজোটা আমরা খুব আনন্দ করলাম। সবে তো দীপাবলি গেল, এখনো ভাইফোঁটা আছে আমাদের।
বারো মাসে তেরো পার্বণ।
তেরো পার্বণ, বাঙালি মানেই তাই, বারো মাসে তেরো পার্বণ।
হুম,
আর আমরা সেটা ভালোবাসি। আমরা সব সময় এরকম হেসে খেলে সবার সাথে সময় কাটাতে ভীষণ ভালোবাসি,
আনন্দ করে সময় কাটায়,
আর মিষ্টি বানিয়ে মিষ্টি খাইয়ে
যাতে সব সময় মিষ্টি মিষ্টি কথা বলি,
মিষ্টি মুখ করিয়ে মিষ্টি মিষ্টি কথা বলে।
যাতে বলি তাও বেরোয় না আমার মুখ।
সেজন্য আমরা এরকম ছোট ছোট আমাদের একসাথে হওয়ার সময়গুলো আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার তরফ থেকে আজকে দিদিরা বলবে, সবাই শুভেচ্ছা দেবে এবং আজকের ভিডিওটা তাদের দিয়ে শেষ হচ্ছে।
সবাইকে জানাচ্ছি শুভ দীপাবলির শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। আর
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিও।
টাটা।
শুভরাত্রি।
ভাই কাটো তুমি।
এই লাস্টে কি করলো বলো দিনি?